নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ভূগোল নিয়ে আলোচনা করছি, যেটা দু হাজার ছাব্বিশ সাল, দু হাজার সাতাশ সাল, দু হাজার আঠাশ সাল যতদিন পর্যন্ত এই মাধ্যমিকের পরীক্ষা হবে এই সিলেবাসটা থাকবে ততদিন পর্যন্ত ইম্পর্টেন্ট। তো বায়ুমণ্ডল থেকে যে প্রশ্নগুলো আমরা ইম্পর্টেন্ট সিলেক্ট করেছি, প্রথম প্রশ্ন বায়ুমণ্ডলের ঊর্ধ্বসীমা, অ্যান্সার হবে দশ হাজার কিমি। দু দাগের প্রশ্ন অ্যান্সার হবে পৃথিবীর আবহাওয়া গঠনকারী বেশিরভাগ ঘটনা ঘটে ট্রোপোস্ফিয়ার। তিন দাগের প্রশ্ন স্বাভাবিক উষ্ণতা হ্রাসের দেখা যায় ট্রোপোস্ফিয়ারে। চার দাগে হোমোস্ফিয়ারের বায়ুস্তরটি ভূপৃষ্ঠ থেকে প্রায় অষ্টাশি কিমি পর্যন্ত বিস্তৃত। পাঁচ দাগের প্রশ্ন বলেছে যে হেটেরোস্ফিয়ার, এক সেকেন্ড, হেটেরোস্ফিয়ার বায়ুমণ্ডলের ভূপৃষ্ঠ থেকে অ্যান্সার হবে সি এর অ্যান্সার অষ্টাশি থেকে দশ হাজার কিমি পর্যন্ত বিস্তৃত। দেখো আমাদের ছয় দাগের প্রশ্ন কী বলেছে, ছয় দাগের প্রশ্ন বলেছে ট্রোপোস্ফিয়ারের বায়ুস্তরটি ঊর্ধ্বসীমা ভূপৃষ্ঠ থেকে আঠারো কিমি। সাত দিকে ট্রোপোপজের অবস্থান হলো বায়ুমণ্ডলের, এর আনসার ট্রোপোস্ফিয়ার ও স্ট্রাটোস্ফিয়ারের সংযোগস্থলে। আট দাগের প্রশ্ন বায়ুমণ্ডলের ওজোন গ্যাস, অ্যান্সার হবে স্ট্রাটোস্ফিয়ার। নয় দাগে উভয় মেরু অঞ্চলে ট্রোপোস্ফিয়ারের উচ্চতা হলো আট কিমি। দশ দাগের প্রশ্ন নিরক্ষীয় উপরে ট্রোপোস্ফিয়ারের উচ্চতা হলো, অ্যান্সার হবে আঠারো কিমি। এগারো দিকে বজ্রপাত ও ঝড় বৃষ্টি ঘটাতে দেখা যায় বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ার স্তরে। বারো দাগের প্রশ্ন বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায় বায়ুমণ্ডলের যে স্তরে, অ্যান্সার হবে ট্রোপোস্ফিয়ারে। তেরো দাগের প্রশ্ন পৃথিবীর রেডিও তরঙ্গগুলি আবার পৃথিবীতে ফিরে আসে আয়নোস্ফিয়ারের স্তরে বাধা পেয়ে। ফোরটিন দাগের প্রশ্ন বায়ুমণ্ডলের প্রধান গ্যাসীয় উপাদান হলো, অ্যান্সার হবে নাইট্রোজেন। পরের প্রশ্ন বায়ুমণ্ডলের অক্সিজেনের পরিমাণ, অ্যান্সার হবে কুড়ি পয়েন্ট নাইন পার্সেন্ট, প্রায় টোয়েন্টি ওয়ান পার্সেন্টের কাছাকাছি। পরের প্রশ্ন আকাশকে নীল দেখায় ধূলিকণার জন্য। সতেরো দাগের প্রশ্ন বলেছে যে সৌরতাপের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড। বায়ুমণ্ডলের নাইট্রোজেন স্বাভাবিকের পরিমাণ seventy eight point one percent, উনিশ দাগের আনসার হবে zero point zero three three percent. দেখো এবার দেখো কুড়ি দাগের প্রশ্ন জেট বিমানগুলি বায়ুমণ্ডলের যে স্তরে যাতায়াত করে স্ট্রাটোস্ফিয়ার। একুশ দাগে বায়ু দূষণকারী পদার্থগুলি অবস্থান করে প্রধানত বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ারে। বাইশ দাগের আনসার হবে জলীয় বাষ্প। তেইশ দাগের আনসার হবে ওজোন গ্যাসের স্তর। চব্বিশ দাগের আনসার হবে হাইড্রোজেনের স্তর। পঁচিশ দাগের আনসার হবে six point four degree C. ছাব্বিশ দাগের আনসার হবে কমে। সাতাশ দাগের আনসার হবে নিরক্ষরেখা। আঠাশ দাগের আনসার হবে ব্যারোমিটার। উনত্রিশ দাগের আনসার হবে এর answer zero point two eight degree Celsius. তিরিশ দাগের আনসার হবে অ্যালবেডো। একত্রিশ দাগের আনসার হবে যে উষ্ণতর হয়।
চলো আমাদের পরের প্রশ্ন, বত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে উষ্ণতর, তেত্রিশ দাগের অ্যান্সার হবে কমে, চৌত্রিশ দাগের অ্যান্সার হবে কমতে থাকে, পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে বাড়ে, ছত্রিশ দাগের অ্যান্সার হবে কমে, সাঁইত্রিশ দাগের অ্যান্সার হবে কমে বা কম, আটত্রিশ দাগের অ্যান্সার হবে শান্তভাব, উনচল্লিশ দাগের অ্যান্সার হবে চৌত্রিশ পার্সেন্ট, চল্লিশ দাগের অ্যান্সার হবে ব্যারোমিটার, একচল্লিশ দাগের অ্যান্সার হবে এক হাজার তেরো পয়েন্ট তিন মিলিবার, বিয়াল্লিশ দাগের অ্যান্সার হবে সমুদ্রবায়ু, তেতাল্লিশ দাগের অ্যান্সার হবে এক সেন্টিমিটার, চুয়াল্লিশ দাগের অ্যান্সার হবে চল্লিশ ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ রেখার মধ্যবর্তী অঞ্চলে, পঁয়তাল্লিশ দাগের অ্যান্সার হবে রাত্রে, ছেচল্লিশ দাগের অ্যান্সার হবে সন্ধ্যার পর, সাতচল্লিশ দাগের অ্যান্সার হবে সারা বছর ধরে, আটচল্লিশ দাগের অ্যান্সার হবে গ্রীষ্মকালে, উনপঞ্চাশ দাগের অ্যান্সার হবে নিয়ত বায়ু, পঞ্চাশ দাগের অ্যান্সার হবে নিয়ত বায়ু, পঞ্চাশ দাগের অ্যান্সার হবে রকি পার্বত্য অঞ্চল, মানে একান্ন দাগের অ্যান্সার হবে রকি পার্বত্য অঞ্চল, পঞ্চাশের অ্যান্সার হবে নিয়ত বায়ু। দেখো শুদ্ধ অশুদ্ধ বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তরটি হলো ম্যাগনেটোস্ফিয়ার, এটা ঠিক আছে, দুইটা ঠিক আছে, তিনেরটা ভুল আছে, ঠিক আছে, চারেরটা ঠিক আছে, পাঁচেরটা ঠিক আছে, ছয়েরটা ভুল আছে, সাতেরটা ঠিক আছে, আটেরটা ভুল আছে, নয়েরটা ঠিক আছে, দশেরটা ঠিক আছে, এগারো ঠিক, বারো ভুল, তেরো ভুল, চোদ্দো ভুল, পনেরো ভুল, ষোলো ঠিক আছে, সতেরো ঠিক আছে, আঠারো ঠিক আছে, উনিশেরটা ভুল আছে, কুড়িরটা ভুল আছে, একুশেরটা ঠিক, বাইশেরটা ঠিক, তেইশের ভুল, চব্বিশের ঠিক, পঁচিশের ঠিক, ছাব্বিশের ভুল, সাতাশের ঠিক, আঠাশের ভুল, উনত্রিশের ভুল, তিরিশের ঠিক, একত্রিশের ঠিক, বত্রিশের ঠিক, তেত্রিশের ভুল, চৌত্রিশের ভুল, পঁয়ত্রিশের ভুল, ছত্রিশের ভুল, সাঁইত্রিশের ভুল, আটত্রিশের ঠিক, উনচল্লিশের ঠিক, চল্লিশের ঠিক, একচল্লিশের ঠিক। পরের প্রশ্ন, এক দাগের প্রশ্ন, ড্যাশ একটি সাময়িক বায়ু প্রবাহ, অ্যান্সার হবে সমুদ্র বায়ু। দু দাগের প্রশ্ন, ড্যাশ যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটারের সাহায্যে। তিন থেকে পর্বতের ড্যাশ ঢালে সাধারণত শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়, অ্যান্সার হবে প্রতিবাদ ঢালে। চার দিকে আপেক্ষিক আর্দ্রতার পরিমাপ করা হয় হাইগ্রোমিটারের সাহায্যে। পাঁচ দিকে উত্তর গোলার্ধে মেরুবায়ু, উত্তর আচ্ছা উত্তর গোলার্ধে মেরুবায়ুর নাম, অ্যান্সার হবে উত্তর পূর্ব মেরুবায়ু। পরের প্রশ্ন, ছয় প্রশ্ন, লু একটু স্থানীয় বায়ু। পরের প্রশ্ন কী বলেছে, সাত দাগের প্রশ্ন বলেছে মিশরের উপর দিয়ে প্রবাহিত বায়ুর নাম হলো খামসিন, ক্ষয়াকার ম দন্তস্বয় সিংহ। আর দেখে রাইন নদীর উপত্যকার উপর দিয়ে প্রবাহিত বায়ু হলো ফন। নয় দিকে অ্যান্সার হবে আবর্তন গতির প্রভাব প্রভাব গতির জন্য নিয়ত বায়ু উত্তর গোলার্ধে ডান দিকে যায়। দশ দিকের এটা আবর্তন হবে, দশের অ্যান্সার হবে টাইফুন, চীন সাগরে যে সৃষ্ট শান্তি ও সৃষ্ট শান্তি ও ঘূর্ণিবাত টাইফুন। এগারো দিকে দক্ষিণ গোলার্ধে আইন বায়ুর গতিবেগ বাইশ কিমি, উত্তর পূর্ব আইন বায়ুর গতিবেগ ষোলো কিমি। তেরো দিকে চিনুক দেখা যায় রকি পার্বত্য অঞ্চলে। চোদ্দ দাগের প্রশ্ন, পশ্চিম বায়ু একটি নিয়ত বায়ু।
পনেরো থেকে যে প্রশ্ন আছে যে ড্যাশ যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাত মাপা হয় রেনগজ। ষোলো থেকে আয়ন বায়ু একটি নিয়ত বায়ুর উদাহরণ। সতেরো থেকে স্থলবায়ু প্রবাহিত হয় রাত্রিবেলায়। আঠারো থেকে সমুদ্র মৌসুমী বায়ু একটি সাময়িক বায়ুর উদাহরণ। উনিশ থেকে ড্যাশ সন্ধ্যায় স্থলবায়ু প্রবাহিত হয় সমুদ্র উপকূলে। কুড়ি থেকে প্রশ্ন, সূর্য নিরক্ষরেখা সারা বছর লম্বাভাবে কিরণ দেয়। একুশ থেকে বায়ুর ড্যাশ বাড়লে উষ্ণতা উষ্ণতা বাড়লে চাপ কমে। একুশ দাগের প্রশ্ন। বাইশ দাগের যে প্রশ্ন বলেছে যে ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুচাপ কমে। তেইশ দাগে ড্যাশ পরিমাপ সৌর শক্তি বায়ুমণ্ডলের ভূপৃষ্ঠের সরাসরি মহাকাশের শূন্য ফিরে যায় চৌত্রিশ পার্সেন্ট। ঠিক আছে, আমাদের পর চব্বিশ দাগের অ্যান্সার হবে যে মকর সংক্রান্তি রেখা থেকে কুমেরুর দিকে উষ্ণতা ক্রমশ কমে। তো এখানে ম্যাচিংটা করা আছে, তাও দেখা যাচ্ছে একের হবে তিন রেনগজ, বি এর হবে রোমান ফোর ব্যারোমিটার, সি এর হবে রোমান টু থার্মোমিটার, এটা হবে থার্মোমিটার এবং এটা হবে আমাদের অ্যানিমোমিটার। ঠিক আছে, এবার দেখো এটা দেখো, খামসিন হবে ফোরের অ্যান্সার, মিশরের উপর দিয়ে প্রবাহিত বায়ু, পশ্চিম বায়ু হবে সাময়িক বায়ু, একটি লু লু হবে একটি স্থানীয় বায়ু, আর ফন হবে রাইন নদীর উপত্যকার উপরে, রাইন নদীর উপত্যকার উপর। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। তোমাদের আমি পরের দিন পরের চ্যাপ্টারটা সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।